হ্যালো বন্ধুরা, ধামাকা নিউজ tollypara য় আপনাদের স্বাগত। আপনারা দেখে নিয়েছেন পোস্টারে যে মিলন হবে কতদিনের টাইম স্লট। ইয়েস, মিলন হবে কতদিনে আসছে পয়লা ডিসেম্বর থেকে রাত সাড়ে নটার স্লটে। বহুদিন পর স্টার জলসা সাড়ে নটার স্লটে আবার নতুন সিরিয়াল আনছে। এবার প্রশ্নের মুখে অনুরাগের ছোঁয়ার কী হবে? হ্যাঁ দর্শক, এত বছর পর অনুরাগের ছোঁয়া কি লিডহারা হলো? মানে স্লট লিডহারা হলো, মানে সেটা কি এবার বন্ধ হয়ে যাবে নাকি অন্য কোনো স্লটে নিয়ে যাওয়া হচ্ছে? এই নিয়ে একটি ভিডিও খুব শীঘ্রই আসছে, আমি নিউজ আপনাদেরকে জানাবো। আমি দেখছি, যোগাযোগ করতে চাইছি প্রোডাকশন হাউসের সাথে, তারা কি জানায়। তবে এবার আপনাদের কেমন লাগছে যে এই সিরিয়ালের টাইম স্লট পাওয়া গেল? আপনারা অনেকেই সাড়ে নটা স্লটে এই সিরিয়াল দেখতে চেয়েছিলেন, তো আমাদেরকে কমেন্ট করুন। আর এই ধরনের নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.